আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে আমাদের HSC পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রের আহ, লেখার ধরনটা কীরকম হওয়া উচিত বা কীরকম করে লিখলে আমরা এখান থেকে বেশি বেনিফিটটা পাবো এবং এর গোছানো হবে। তো প্রথমে আসি যে প্রথমে আমাদের থাকে হচ্ছে উচ্চারণের নিয়ম অথবা হচ্ছে শুদ্ধ উচ্চারণ। তো যারা উচ্চারণের নিয়ম লিখবে তারা হচ্ছে এখান থেকে তো ডেমোটা দেখতে পাচ্ছ। তো আমি ডেমো হিসেবে উদ্ভাসের একটা প্রশ্ন ব্যবহার করছি, আহ, কারণ এখানে এটা লেখা আছে, গোছানো আছে। তো তোমরা চাইলে এখান থেকে কীভাবে লিখছে এটা দেখে নিতে পারো, এটা সহজ, এটা তো বলার কিছু নাই। এরপরে আসি হচ্ছে আহ, শুদ্ধ উচ্চারণ যখন লিখবে তো তখন আহ, অনেকভাবে লেখা যায়, বাট এরকম ছক করে লিখলে সব থেকে বেশি ভালো হয়। তুমি ছকটা এরকম দুই পাশে না দিয়ে জাস্ট একটা হচ্ছে এক লাইনে ছকগুলা দিবা। যেহেতু পাঁচটা লিখতে হয়, তুমি পাঁচটা এরকম করে শব্দ আর শব্দের উচ্চারণ দিয়ে লিখে রাখবা। ওকে, এটা গেল হচ্ছে শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে। এরপর বানানের ক্ষেত্রে ঠিক একই রকম, তুমি বানানের ক্ষেত্রে এরকম ছক করে দিবা যে শব্দ শুদ্ধ বানান, তাহলে এটাও চলে গেল। তারপরে আসি হচ্ছে আহ ব্যাকরণিক শব্দ শ্রেণি। এখান থেকে শব্দ শ্রেণি নির্ণয় করতে হবে। তো এটার উত্তর আমরা ছক করেই করব। তো ছকগুলো দেখো কীভাবে ছক করা আছে যে প্র- বাক্য প্রদত্ত শব্দ, এরপরে হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণি যেটা কোন পদ সেটা লিখতে হবে। তো এখন বলতে পারো যে ভাইয়া ছক করতে তো সময় লাগবে। তো তুমি পরীক্ষার হলে ঢোকার পরে তোমাকে যখন তিরিশ মিনিট আগে খাতাটা দিবে তখন তুমি ছকগুলো করে রাখবা কীরকম করে। তুমি তো জানো যে পাঁচটা লিখতে কতটুকু জায়গা লাগে, সেরকম করে পাঁচটা পাঁচটা করে বক্স দিয়ে তুমি ছকটা আগে করে রাখবা। এটুকু কমন সেন্স থাকা উচিত, তাহলে তোমার পর পরীক্ষার সময় সময়টা সেভ হবে এখান থেকে। তো এটা গেল হচ্ছে আহ ব্যাকরণিক শব্দ শ্রেণি। এরপরে আসি হচ্ছে সমাসের ক্ষেত্রে। সমাসের ক্ষেত্রে যে জিনিস পাঁচটা সমাস লিখতে হবে, পাঁচটা পাঁচ মার্ক। প্রদত্ত শব্দ লিখবো, ব্যাস বাক্য লিখবো এবং হচ্ছে সমাসের নাম লিখবো, এবং তিনটাতে কিন্তু মার্ক আছে। এবং এখানে ব্যাস বাক্যের উপর নির্ভর করে হচ্ছে সমাসের নাম, তো এটা খেয়াল রাখতে হবে। তার মানে আমরা সমাসটাও কিন্তু ছক দিয়ে করতে পারব। এরপরে আসি হচ্ছে যে আহ বাক্য রূপান্তর। তো বাক্য রূপান্তর তার এখানে এখানে হচ্ছে তোমার ওই ছক করার কোনো সুযোগ নাই। তুমি যে পাঁচটা করবা সে পাঁচটা নাম্বার দিবা, প্রশ্ন তুলতে হবে না, জাস্ট উত্তরটা লিখবা। এটা গেল হচ্ছে বাক্য রূপান্তর। বাক্য শুদ্ধকরণের ক্ষেত্রেও একই রকম রুলস প্রযোজ্য, যেগুলো শুদ্ধ হবে জাস্ট সেই জায়গাতে শুদ্ধ করবা, প্লাস প্রশ্ন তুলতে হবে না, তুমি পুরো বাক্যটা লিখবা, অবশ্যই শুদ্ধ করে শুদ্ধ বাক্যটা লিখবা। এখানে তোমরা উত্তরটা দেখতেই পাচ্ছ কীরকম করে লেখা আছে, আমি আর দেখাচ্ছি না ওরকম করে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আহ পারিভাষিক শব্দের ক্ষেত্রে। এটা তোমরা তুলে করবা। বলতে পারো যে ভাইয়া তুলতে সময় লাগবে, তুমি আগে শখটা করে রাখো যে পৃষ্ঠে করতে যাচ্ছ। ওকে, পারিভাষিক শব্দ দশটা করতে হবে পনেরোটার মধ্যে।
এরপরে আসি হচ্ছে রিটেনের ক্ষেত্রে। আসলে রিটেনের ক্ষেত্রে অনেকগুলো নিয়ম প্রযোজ্য, তো সব থেকে আমি যেগুলো নিজে করব সেগুলো রুলসগুলো বলে দিই। যে এখানে আসি হচ্ছে প্রতিবেদনের ক্ষেত্রে। প্রতিবেদনের ক্ষেত্রে আমি একটু দুইটা ডেমো দেখাই, বেটার হবে। প্রতিবেদনের ক্ষেত্রে আহ, তোমরা হচ্ছে যদি সংবাদ প্রতিবেদন হয়, সংবাদ প্রতিবেদন এবং প্রাতিষ্ঠানিক প্রতিবেদন দুইটা দুই রকমের। তো যদি সংবাদ প্রতিবেদন হয় সেক্ষেত্রে আমরা উপরের এই পার্টটা, এই যে লেখা আছে এখানে হচ্ছে প্রতিবেদনের প্রকৃতি, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদনের সময়, এটা সেটা, এই জিনিসগুলো লেখা আছে, এগুলো আসলে ম্যান্ডেটরি না। কারণ দেখো তুমি যদি কোনো একটা পত্রিকা রিপোর্টার অলরেডি হয়ে থাকো, যেমন যখন বলে না যে তুমি একটা স্থানীয় রিপোর্টার বা নিজস্ব প্রতিবেদক, সেই ক্ষেত্রে আসলে এগুলো দেয়া লাগে না। বাট তুমি চাইলে দিতে পারো, এখানে খুব একটা গুনাহ হবে না দিলে। এখানে আবার খাম দিবা কিনা, খাম না দিলে কোনো প্রবলেম নাই। এবং হচ্ছে দেখো এখানে মার্কটা কিন্তু থাকে হচ্ছে শিরোনামের জন্য। এই যে দেখো এখানে লেখা আছে যে শিরোনামের জন্য মার্ক, তারপরে হচ্ছে নিজস্ব প্রতিবেদক ক এপ্রিল এত এত এত, এগুলো কিন্তু লিখতে হবে। আমি তোমাকে হচ্ছে আর একটু ভালো করে দেখে, তার মানে উপরের যে জিনিসগুলো লেখা আছে এগুলো কিন্তু না লিখলেও চলবে। ওকে, খেয়াল করো আমরা হচ্ছে চলে আসলাম আমাদের সেই জায়গায়, আমরা প্রতিবেদনের প্রকৃতি দেখতে চাচ্ছি। তো এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। আমরা প্রথমে কি দিব, শিরোনামটা দিব। শিরোনামের জন্য মার্ক আছে, শিরোনামের জন্য হচ্ছে এক মার্ক, শিরোনাম দিব। এরপরে হচ্ছে নিজস্ব প্রতিবেদক, তারিখ, এরপরে হচ্ছে দৈনিক কোন পত্রিকা লিখতে চাচ্ছ সেটা, এটার জন্য দুই মার্ক, তিন মার্ক পেয়ে গেছো। ওখানে নিজস্ব প্রতিবেদক বা স্থানীয় প্রতিনিধি এটা লিখলে। এখন তুমি যেহেতু অলরেডি সেই নিউজ পেপারে কাজ করো, তোমাকে হচ্ছে আগের যে আহ, সংবাদের প্রকৃতি এটা সেটা লিখতে না লিখলেও সমস্যা নাই। তুমি এখানে সর্বোচ্চ চার প্যারা লিখতে পারো। আহ নিজস্ব মতামত বা সমাধান এখানে দেয়া যাবে না, কারণ তুমি একটা রিপোর্ট করতেছো, তোমাকে ওখান থেকে সমাধান কেউ জানতে চায়নি। ইতি বা খাম এগুলো দেওয়া লাগবে না, কারণ তুমি তো রিপোর্টার, তুমি অলরেডি লিখেই ফেলছো যে নিজস্ব প্রতিবেদক, লাগবে না। এরপরে সর্বোচ্চ তুমি হচ্ছে আড়াই পৃষ্ঠা লিখতে পারো, আড়াই পৃষ্ঠা প্লাস লিখতে পারো, মানে তিন পৃষ্ঠা লিখলেই এনাফ। আর যদি হয় প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, সেক্ষেত্রে তুমি প্রথমত একটা হচ্ছে এখানে একটা আবেদনপত্র টাইপের জিনিস আসবে, যেমন আমি এখানে লিখে রাখছি বারোই জানুয়ারি, এরপর বরাবর অধ্যক্ষ, যে কলেজ চাইবে সেই কলেজ। এরপর এখানে স্মারক নংটা একটু উল্লেখ করতে হবে, স্মারক নং তোমার কলেজ, এখানে তুমি বুঝে নিবা যে কি কি লেখা আছে, কলেজ ফাইল সাল, তারপরে হচ্ছে চিঠির নম্বর, এরপর বিষয় লিখতে হবে, মানে পুরোটা একটা প্রতিবেদন, তোমাকে একটা হচ্ছে আবেদনপত্র লিখতে হবে। তুমি আবেদনপত্র লিখলা, এরপরে নিবেদক টিবেদক লেখা শেষ করলে, এবার সংযুক্তি লিখলা, খাম দিলা, ওকে। তারপরে হচ্ছে তুমি যে কাজটা করবা, এটার পরে তুমি ওই প্রতিবেদনটা লিখবা, যে শিরোনাম দিয়ে তোমার ওই প্রতিবেদনটা লিখে ফেললা। অথবা তুমি হচ্ছে চাইলে এই যে এখানে দেখো আমি একটা গ্যাপ রেখে আহ, রাখছি, চাইলে এই গ্যাপেও তুমি প্রতিবেদনটা লিখতে পারো।
ওকে, তাহলে এই ফরম্যাটটা তুমি ফলো করতে পারো, আবার তুমি যে ফরম্যাটটা শিখছো সেটা ফলো করতে পারো, এটা ফলো করতে হবে এরকম না। আবেদনপত্র কীরকম হয় আমরা তো জানি, এটা দেখানোর কি আছে। তো এটা যদি চাকরির আবেদনপত্র হয় সেক্ষেত্রে হচ্ছে তোমাকে জীবন বৃত্তান্ত বা বায়োডাটা যেটা বলি, সিভি আর কি, সেটা অ্যাড করতে হবে। এরপর ইমেইলের ক্ষেত্রে কি করতে পারি, ইমেইলের ক্ষেত্রে দেখো টু লিখতে হবে, সিসি কার্বন কপি, তারপর বিসিসি সাবজেক্ট প্রিয় বন্ধু জনাব লিখে ইমেইল হচ্ছে এক পেজে লিখতে হয়। ওকে, এটা পারবা আশা করি। ওকে, তাহলে দেখো আমরা ফরম্যাটগুলো দেখে ফেললাম, আর কি বাকি আছে দেখি, প্রশ্নে চলে যাই। তো আমরা হচ্ছে এটা দেখলাম, প্রতিবেদন দেখছি, এরপরে ইমেল কীভাবে লিখতে হয় আমরা বলছি, টু সিসি বিসি সাবজেক্ট এটা সেটা লিখে শেষ। ওকে, আচ্ছা এখানে ডেমোটা ভালো দেয়া আছে। ওকে, তারপরে সারমর্ম আর হচ্ছে ভাব সম্প্রসারণ কোনটা লিখবো কোনটা লিখবো না, এটা আসলে তোমার উপর ডিপেন্ডেন্ট। তুমি যদি সময় সেভ করতে চাও সেক্ষেত্রে হচ্ছে সারমর্ম লিখবা, আর যদি তোমার কাছে হিউজ সময় থাকে সেক্ষেত্রে তুমি ভাব সম্প্রসারণ লিখবা। তো সারমর্ম তো খুব একটা বড় হয় না, তোমার সর্বোচ্চ হলে তিন চার লাইন, সর্বোচ্চ হলে পাঁচ লাইন, এর বেশি সারমর্ম হয় না। ভাব সম্প্রসারণ লিখলে হয়তো তিন পৃষ্ঠা লিখতে হবে তোমাকে। আচ্ছা, ভাব সম্প্রসারণ গেল, এরপরে সংলাপ। আহ, সংলাপ তুমি হচ্ছে তিন পৃষ্ঠা বা সাড়ে তিন পৃষ্ঠা লিখবা, যেহেতু দশ মার্ক, আর সংলাপ লিখতে তো আসলে লিখতে অনেক বড় হয়ে যায়, তিন পৃষ্ঠা সাড়ে তিন পৃষ্ঠা লিখলেই হবে। এরপরে আসি হচ্ছে রচনা। রচনার ক্ষেত্রে আমাদের আহ আর কিছু বাদ গেল না। আচ্ছা, আমি যেগুলো লিখবো সেগুলো কিন্তু বলতেছি, বিকল্প যে অপশনগুলো আছে সেগুলো বলতেছি না, হ্যাঁ। এরপর রচনা, রচনা বিশ মার্ক এখানে। তো বিশ মার্ক রচনা তোমাকে কয় পৃষ্ঠা লিখতে হবে? বিশ মার্কের জন্য কমপক্ষে তোমাকে তো হচ্ছে পনেরো প্লাস প্যারা পয়েন্ট লিখতে হবে। বিশ মার্কের প্রতিটা যদি তুমি ধরো যে প্রতিটা পয়েন্টের জন্য একটা করে মার্ক, তাহলে বিশ পয়েন্ট লিখতে হবে। আর বিশ পয়েন্ট কীভাবে বানাবা? হিজি বিজি দিয়ে বিশটা পয়েন্ট এখানে বানানো লাগবে তোমাকে। বিশটা পয়েন্ট, প্রতিটা পয়েন্ট যদি তুমি হাফ পেজ করে লিখো তাহলে তোমার কত হবে? দশ পেজ। তো দশ পেজ লিখলে মোটামুটি আশা করা যায় এখানে একটা ভালো পনেরো প্লাস নাম্বার পাওয়া যাবে। আবার অনেক ক্ষেত্রে অনেকে বলে হচ্ছে যে রচনা বিশ প্রতি পেজের জন্য এক আহ, প্রতি নাম্বারের জন্য হচ্ছে এক পেজ, এটা আসলে হিউজ একটা লেখা হয়ে যায়, এত বড় রচনা হয় কিনা আদৌ। বাট তারপরে যদি তোমার মনে হয় যে না তুমি বিশ পৃষ্ঠা লিখবা বা পনেরো ষোলো পৃষ্ঠা লিখবা, তোমার ইচ্ছা। তোমার লেখার কোয়ালিটি, লেখার কোয়ান্টিটি সবকিছুর উপর নির্ভর করে নাম্বার দেওয়া হবে। এরকম না যে তুমি বিশ পৃষ্ঠা লিখলা লেখার মধ্যে কিচ্ছু নাই। তো আরও ভালো যে রচনা বড় করতে গেলে তুমি হচ্ছে লেখার মধ্যে বিভিন্ন উদ্ধৃতি, কবিতা বা ইংলিশ কিছু লেখা এগুলো লিখতে পারো, এনাফ। তাহলে রচনা পাঁচটার মধ্যে একটা লিখতে হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি বাংলা সেকেন্ডের জন্য কীভাবে লিখবো এই প্রিপারেশনটা দেখালাম। এটা জাস্ট আমরা একটা ডেমো ইউজ করছি, অন্য কিছু না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।